বাংলা শিক্ষণীয় গল্প শেষ পর্যন্ত আপন। গল্পের শুরু। বনের পাশে একটা ছোট গ্রামে থাকতো এক গরিব কৃষক, নাম তার মিরাজ। তার পরিবারে কেউ ছিল না, শুধু এক পোষা গাধা, নাম ছিল মিঠু। মিঠু তার একমাত্র সাথী ছিল। ছোটবেলা থেকে মিরাজ আর মিঠু একসঙ্গে বড় হয়েছে, একসঙ্গে দুঃখ সুখ ভাগ করে নিয়েছে। মিরাজ বাজারে মালামাল পৌঁছে দিত আর বিনিময়ে যা পেত তাই দিয়ে চলতো। মিঠু ক্লান্ত হলেও কখনো অভিযোগ করতো না। মিরাজ মিঠুকে নিজের ভাইয়ের মতো ভালোবাসতো। কিন্তু সময় বদলে গেল। মানুষ বাজারে ঘোড়া আর ভ্যান ব্যবহার করতে শুরু করলো। গাধাকে কেউ আর গুরুত্ব দিত না। মিরাজের কাজ কমে গেল। গ্রামের লোকেরা তাকে নিয়ে হাসাহাসি করত, এখনো পুরনো গাধাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছিস? মিরাজের মন ভেঙে যাচ্ছিল। একদিন অভিমানে মিরাজ ঠিক করলো মিঠুকে ছেড়ে দিবে। জঙ্গলের দিকে হাঁটলো। মিঠু কিছু বুঝতে না পেরে তার পিছনে পিছনে হাঁটছিল। একটি নির্জন জায়গায় এসে মিরাজ বলল, তুই মুক্ত মিঠু, এবার তুই যা, আমাকে আর ফিরে দেখিস না। বলে চোখের জল লুকিয়ে দ্রুত পিছন ফিরে হাঁটতে লাগলো। কিন্তু মিঠু তার পিছনে পিছনে দৌড়ে এলো। সে মিরাজকে ছাড়তেই চায়নি। তখন মিরাজ রাগ করে একখানা লাঠি তুলে ফেললো, যেন ভয় দেখা। মিঠু ভয়ে একটু পিছিয়ে গেল, কিন্তু পুরোপুরি ফিরে গেল না। মিরাজ জঙ্গলের পাশের এক খাদের কাছে এলো। হঠাৎ পা পিছলে সে নিচে পড়ে যেতে লাগলো। ঠিক সেই মুহূর্তে মিঠু ঝাঁপ দিয়ে তার জামার বাস কামড়ে ধরলো। নিজের সব শক্তি দিয়ে টেনে মিরাজকে খাদের কিনারে থেকে বাঁচিয়ে আনলো। মিরাজ মাটিতে পড়ে কাঁপতে লাগলো, চোখের পানি থামছিল না। জড়িয়ে ধরলো মিঠুকে, কাঁদতে কাঁদতে বলল, ক্ষমা করে দে বন্ধু, আমি তোর উপকারের বদলে তোর সাথে অন্যায় করছিলাম। আজ তুই আমাকে আবার জীবন দিলি। সেই দিন মিরাজ বুঝলো, প্রাকৃতিক ভালোবাসা কখনো পুরনো হয় না, যেমন পুরনো সাথী কখনো অমূল্যহীন হয় না। তারপর থেকে মিরাজ আর মিঠু একসঙ্গে থাকলো। লোকেদের হাসাহাসির পরোয়া না করে মিরাজ মিঠুকে সাথে নিয়ে নতুনভাবে জীবন শুরু করলো। মিঠু আর মিরাজ, তারা ছিল একে অপরের কাছে সবচেয়ে বড় শক্তি। এই গল্পের শিক্ষা, যারা আমাদের সত্যিকারের সঙ্গী তারা চিরকাল পাশে থাকে, দুঃখ সময় তাদের চেনা যায়, আর তাদের ছাড়া জীবন অসম্পূর্ণ।